যে পোশাকের কারণে ধর্ষণের কথা উঠছে, বাচ্চারা পোশাক বোঝে না। প্রশ্নও আপনি করলেন, উত্তরও আপনি দিলেন। আমারও কথা এটা, যারা ধর্ষণ করে তারা আসলে আমার মনে হয় না পোশাক দেখে করে, তাদের একটা বিকৃত মন মানসিকতা, তাদের খুবই জঘন্য মেন্টালিটি, যে কারণে জোর করে রেপ করে নারীদেরকে, বাচ্চাদেরকে কষ্ট দিতে তাদের অনেক হয়তো ভালো লাগে, এটা হয়তো তাদের একটা পৈশাচিক আনন্দ। কিন্তু একটা মানুষের পৈশাচিক আনন্দের কারণে এত এত নারী, এত এত শিশু, এত এত বৃদ্ধারা বাংলাদেশে ধর্ষণ হচ্ছে, এইটা তো মেনে নেওয়া যায় না। এটা আমি আমি মানতে পারছি না।
আচ্ছা, এই আহ, আহ, অনেকে দাবি করছে যে বাংলাদেশের আইন বা ধর্ষকদের যে শাস্তি দেওয়ার ক্ষেত্রে যেটা প্রয়োগ করা হয় সেটা সর্বোচ্চ না, বা আহ, ওই মধ্যপ্রাচ্যে যেভাবে মনে করেন আইন প্রয়োগ করা হয় সবার সামনে প্রকাশ্যে। আহ,
আমিও চাই, আমিও চাই। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে ধর্ষণের সর্বনিম্ন শাস্তি ফাঁসি, আর সর্বোচ্চ ফাঁসি মানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে খোলা ময়দানে তাকে পাথর ছুঁড়ে মারবে যতক্ষণ তার নিঃশ্বাসটা, শেষ নিঃশ্বাসটা ত্যাগ না করে, যতক্ষণ পর্যন্ত তার নিঃশ্বাসের সাথে সাথে আঘাতটাও পাবে ততক্ষণে তখন তারা বুঝবে যে যেই এনজয়টা আমরা করেছিলাম রেপ করার সময়, এখন তো সেটা আর হইলো না, এখন তো উল্টা হইলো। আর এটা যখন আরো দশজন দেখবে তারা যেন ভয় পেয়ে যায়, তারা যেন ভয় পেয়ে পিছিয়ে যায়। মেয়েরা ভয় পেয়ে পিছিয়ে গিয়েছে। অনেককে বলা হচ্ছে রাতের বেলা আপনারা কেউ বের হবেন না। কেন ভাই, আমাদের কাজ নাই? মানে অনেক মা বোন আছেন, এই যে জার্নালিস্ট অনেক আপুরাও আছেন, এরাও তো মেয়ে, আমরা আমরা সবাই নারী। এখন স্কুলে সেফ না, মাদ্রাসায় সেফ না, তাদেরকে কি বলবেন? মাদ্রাসার বাচ্চার পোশাক নিয়ে কি বলবেন? আট বছরের একটা বাচ্চা, সাত বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা দুলাভাইয়ের বাড়িতে বেড়াইতে গেছে, তার পোশাকে কি বলবেন? আপনারা কিছু মানুষ, আমরা আসলে মোবাইলটাকে খুব বাজেভাবে ইউজ করি, ভিকটিমের ছবিটাকে আমরা এত বাজেভাবে ওইখানে দেখানো হয়েছে, এটা আসলে উচিত হয় না। এটা আমার কাছে মনে হয় যে ভিকটিমকে না, যে ভিকটিম তাকে না, যে ভিকটিম যে করেছে ওই মানুষটাকে, তাকে দেখানো উচিত, ধর্ষককে দেখানো উচিত,
মানে ব্যাপারটা হচ্ছে যে ধর্ষকের ছবি দেখানোর চেয়ে আমরা দেখছি যে যে ধর্ষণ হয়েছে তাকে দেখাচ্ছে, এটা আসলে কতটা রুচিবোধের ইয়ে?
ধর্ষিতার ছবি দেখা যাচ্ছে। এটা ঠিক না, এটা ঠিক না, এটা অবশ্যই ঠিক না। ধর্ষিতার ছবি না, ধর্ষকের ছবি আপনারা পারলে আপনারা এটা বের করেন, কারণ যারা এই ফেসটাতে পড়ে, অনেকে বলে অনেকে বলে না। আমি কিছুদিন আগে শুনেছি, আমি ফেসবুকে দেখছিলাম স্ক্রল করতে করতে, বাষট্টি ঘন্টায় চুয়াত্তরটা রেপ বাংলাদেশে। তো এইটা তো
আমাদেরকে চেঞ্জ করতে হবে, আমাদের মনুষ্যত্ব, আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, আমাদের সচেতন হতে হবে। আমরা সরকারকে দোষ দিয়ে লাভ নাই, কোনো লাভ নাই।
আপু, আপনার কি মনে হয় না আইন ব্যবস্থায় ঘাটতি আছে আমাদের দেশে?
কিসের আইন ব্যবস্থা?
আমাদের দেশে আইন ব্যবস্থায় ধর্ষণের।
কোথায় আইন ব্যবস্থা? কি আইন ব্যবস্থা? কোন আইন ব্যবস্থার কথা বলতেছো তোমরা? হ্যাঁ, তুমি তোমার নিশ্চয়তা তোমার নিজেকে দিতে হবে। আইন ব্যবস্থা তোমার নিশ্চয়তা দিবে না। নিশ্চয়তা দিলে এতদিনে এই যে সেকেন্ড আপনারা যে বলেন, হ্যাঁ যেটা বলেন, এরপরে আমরা এখানে দাঁড়ায় থাকবো। আমরা এখন যার যার কাজে যেতাম, প্রত্যেকের কাজ আছে এখানে। বিশ্বাস করেন, এই যে যারা যারা আমরা আসছি না, প্রত্যেকের লাইফ আছে, প্রত্যেকের শুট আছে, আমার নিজের শুট আছে, সবার আছে, সবার কাজ আছে, প্রত্যেকের ফ্যামিলি আছে। আমরা এখানে আসতাম না। কিসের আইনের কথা বলো গো তোমরা? আমি তো বুঝি না এইসব আইন। আমার কাছে কোনো আইন টাইন মানে, আমি কোনো আইন টাইন মানি না একদম।
নিজেকে সেফ মনে করেন কিনা?
শুনেন, আমি একটা কথাই বলি, আমি নিজে সেফ because of আমার সাহস আছে। একজন ধর্ষকের সাথে লড়তে হয় কি করে আমি জানি, কিন্তু আমার পাশের মানুষটা, আমার ছোট বোনটা বা আপনার বোনটা, আমার কলিগটা জানে কিনা সেটা তো আমি জানি না। আমি একা পরিবর্তন হয়ে তো লাভ নেই, আপনাকেও পরিবর্তন হতে হবে, তাকে পরিবর্তন হতে হবে, তাকে পরিবর্তন হতে হবে, না হলে এই ধর্ষণ কমবে না।
আহ, আমি আপনাকে আসলে কি বলবো, আপনি কাকে কি বলবেন, সর্বশেষ কাকে উদ্দেশ্য করে কি বলবেন?
আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলবো না, আমি সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে বলবো, আপনারা কোনো সিস্টেমের উপরে দাঁড়ায় থাকেন না।
কারণ আপনি
কোন সিস্টেম আজ পর্যন্ত কিছু চেঞ্জ করতে পারে নাই, কখনো পারবে না। সাধারণ জনগণ যেটা পারে, কোনো সিস্টেম সেটা পারে না। তাই আমাদের নিজেদের শক্তিশালী হতে হবে, আমাদের নিজেদের প্রতিবাদ করতে শিখতে হবে। হ্যাঁ, আমি আজকে একটা গুতা খায় চুপ করে দাঁড়ায় থাকলাম, যে গুতা দিল পাশে তার একটা ঘুষি দিতে পারলাম না, তাইলে তো হইলো না। হ্যাঁ, তাকে ঘুষি দেওয়ার মতো আমাদের অ্যাবিলিটি থাকতে হবে, প্রত্যেকটা মেয়েদের ওই লড়াই করার শক্তি থাকতে হবে, নাহলে কোনো সিস্টেম পরিবর্তন হবে না।
Thank you, thank you.